আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মুসলিম শরিয়া আইনের একটা ইম্পর্টেন্ট বিষয়। সেটা হচ্ছে আমরা অলরেডি জানি যে একজন মা যখন কাস্টোডিয়াল কেয়ার পায়, কাস্টোডিয়াল কেয়ার জিনিসটা আসলে কি? জিনিসটা হচ্ছে যখন একজন মা আফটার সেপারেশন তার সন্তানের কাস্টডি নিতে যাচ্ছে, যে সে তার সন্তানের সমস্ত দেখাশোনা করতে চায়, এটাই তো, তাই না? এখন প্রশ্নটা হচ্ছে একজন মাকে কি এটা বাধ্য করা যেতে পারে? অর্থাৎ এই যে কাস্টোডিয়াল কেয়ারটা মা পাচ্ছে, এটা তো সে চেয়ে নিচ্ছে আদালতের কাছে যে হ্যাঁ আমার ডিভোর্স হয়ে গেছে বা সেপারেশন হয়ে গেছে হাজব্যান্ডের সাথে, আমি আর হাজব্যান্ডের সাথে থাকবো না, বাট যে সন্তান আছে আমি ওর দেখাশোনা করতে চাই, এটা তো মা চেয়ে নেয় আদালতের কাছে, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে কোনো মা কি চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারবে? অর্থাৎ কোনো মাকে কি আসলে বাধ্য করা যেতে পারে কিনা এই কাস্টোডিয়াল কেয়ার নিতে? কারণ মা তো স্বইচ্ছাই নিচ্ছেন না, সাধারণত মা স্বইচ্ছাই নিজের ইচ্ছাই কাস্টোডিয়াল কেয়ার নিচ্ছে। হ্যাঁ, এখন কোনো মাকে কি নেয়ার জন্য বাধ্য করা যেতে পারে যদি কোনো মা না নিতে চায়? সেটা একটা প্রশ্ন। এই প্রশ্নটা হচ্ছে আজকের টপিক। সো এটা খুব সিম্পল একটা অ্যান্সার আছে। সিম্পল অ্যান্সার হচ্ছে যে কোনো মাকেই আসলে এই হিদানাত বা কাস্টোডিয়াল কেয়ার নেয়ার জন্যে বাধ্য করা যাবে না, কেউই বাধ্য করতে পারবে না, না তার হাজব্যান্ডকে বাধ্য করতে পারবে, এক্স হাজব্যান্ড বলতে এক্স হাজব্যান্ড, কজ যেহেতু এই বিষয়টা চলেই আসে তখন তো অলরেডি ডিভোর্স বা সেপারেশন হয়েই গেছে, তাহলে বলতে হবে এক্স হাজব্যান্ড। সো সন্তানের যে বাবা আছে, পিতা, সে কখনোই মাকে বাধ্য করতে পারবে না যে বাচ্চা কাস্টডি নাও এরকম। আবার আদালতও চাইলে কখনো বাধ্য করতে পারবে না, এটা আসলে কোনো স্পেসিফিকভাবে কথা বলা নাই যে মাকে বাধ্য করা যাবে। সো মা চাইলে এই জিনিসটা অ্যাভয়েড করতে পারে। তবে কিছু গ্রাউন্ড আছে যেসব ক্ষেত্রে মাকে কিনা এই কাস্টোডিয়াল কেয়ারটা নিতে বাধ্য করা যেতে পারে, ঠিক আছে? এখন সেই গ্রাউন্ডগুলো কি, কখন মাকে বাধ্য করা যায়? একজন মা তার সন্তানের কাস্টডি নিতে চাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে যে বাচ্চার বয়স 2 বছরের কম, এখন ওই বাচ্চারে তো দুধ খাওয়াইতে হবে, ঠিক আছে, বুকের দুধ খাওয়াইতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু একজন মাকে সেক্ষেত্রে মাকে কাস্টডির জন্য বাধ্য করা যেতে পারে না, তবে সন্তানকে বুকের দুধ খাওয়ানোর জন্য মাকে বাধ্য করা যেতে পারে। তো ওইটা ছাড়া তো সম্ভব না, ঠিক আছে, ওইটা তো বাচ্চার জন্য একদম ম্যান্ডেটরি। সো ওই ক্ষেত্রে মাকে আসলে কখনোই কাস্টডির জন্য বাধ্য করা যায় না, এটা আমার একটু ভুল হয়েছে। আসলে মাকে কখনোই কাস্টডির জন্য বাধ্য করা যায় না, বাট ওই যে 2 বছরের নিচে যদি বাচ্চা হয়, বাচ্চার বয়স যদি আর কি 2 বছরের নিচে হয়, তাহলে সেক্ষেত্রে সেই মাকে জাস্ট বুকের দুধ খাওয়ানোর জন্য বাধ্য করা যেতে পারে, ঠিক আছে? এবং এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এই যে মা যে বুকের দুধ খাওয়াচ্ছে তার ইচ্ছার বিরুদ্ধে, সে তো চাচ্ছে না, ঠিক আছে, আবার সে কাস্টডিও নিতে চাচ্ছে না, সে বাচ্চাকে বুকের দুধও খাওয়াতে চাচ্ছে না। এখন সেক্ষেত্রে সে মা চাইলে এই বুকের দুধ খাওয়ানোর বিনিময়ে আবার ওই সন্তানের পিতার কাছ থেকে বা বাবার কাছ থেকে আর কি একটা পারিশ্রমিক নিতে পারে। এটা আমাদের আইনেই বলা আছে যে সে যে মা বুকের দুধ খাওয়াচ্ছে সেটার জন্য সে তার হাজব্যান্ডের কাছ থেকে, মানে ডিভোর্সড হাজব্যান্ডের কাছ থেকে আর কি একটা পারিশ্রমিক নিতে পারে সন্তানের বাবার কাছ থেকে।